Microphone DJI mic two. অনেকদিন থেকে মনে করছিলাম এই মাইক্রোফোনটা নেব, তো আজকে ইনশাল্লাহ নিলাম। ভাই এটা খোলেন, খোলার ব্যবস্থা করেন। তো এটা আমরা খুলি, দেখি এটা কেমন, এটার সাউন্ড সিস্টেম এগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ রাজীব ভাই, বাইরে দেন চেক করে।
ভাই একটু খোলেন, সে খোলা সেই সব গই।
এই ইয়ে দেন,
ইন্ডিকেটর আছে,
ইন্ডিকেটর আছে।
এই যে
ভাই আপনার দোকানের নাম কি?
নিউ ক্যামেরা সোর্স ভাই, ভাইয়েরা অনেক দূরে থেকে আসছে, ভাইদের থেকে সকালবেলা থেকে অনেক জুত জমাটা করে আসছে বৃষ্টি বাদল দিয়া। ভাইদের অসংখ্য ধন্যবাদ, ভাইয়েরা খুবই ভালো মানুষ।
ওরা অনেক কষ্ট করছে।
হ্যাঁ ভাইয়েরা খুবই ভালো মানুষ। আমার সাথে ভাই এক্সচেঞ্জের একটা ই হচ্ছে, ভাইদের জন্য লাইক ফলোয়ার দিয়ে রাখবেন, আমার পক্ষ থেকেও ভালোবাসা এবং অভিনন্দন।
দেখি এবার খুলি আমরা জিনিসটা। ভাই আমি খুলবো না আপনারা খুলবেন?
ডিজি dji mic two আমরা নিয়ে নিচ্ছি, আমাদের নতুন মানে microphone.
হ্যাঁ, dji mic টু microphone. বিসমিল্লাহ।
হুম, আমরা এক্সচেঞ্জ করলাম, জিনিসটা এক্সচেঞ্জ করলাম এই বড় ভাইয়ের দোকানে। আমাদের আগে ছিল
দুইটা ক্যামেরা ছিল আমাদের, three sixty
Insta Insta three sixty X two না
আর একটা three sixty one X two আর একটা three sixty go to.
three sixty one X two go to, ওই দুটা দিয়ে আমরা dji
আমরা এই মিক টুটা নিয়ে নিলাম। আসলে ক্যামেরা দুইটা আমাদের বেশি কাজে লাগছিল না, এই কারণে আর কি নিয়ে নিলাম এটা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভাই আমাদেরকে কফি ভাই আমাদেরকে কফিও খেতে দিয়েছে।
দেখছি একটা বক্স, প্রথমে একটা বক্স বের হলো।
হুম
এই বক্স কি চাবি দিয়ে এই এভাবে খুলতে হবে ভাই?
হুম
এটা কিন্তু আগে খুলেনি। বাহ, বক্সটা কিন্তু খুব সুন্দর, অনেক কিছু রয়েছে ভিতরে। এই যে এই বক্সটা, আচ্ছা এবার এটা খুলে দেখি।
দামটাও তো সুন্দর, বক্সটা তো সুন্দর হবে না, দামও তো সুন্দর। এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি, ব্লগারদের কিন্তু একটা অন্যরকম অনুভূতি এইটা, অনেকের স্বপ্ন এটা কি না দামটা।
এটা কিন্তু ভালো ওয়েট, অনেক ওয়েট। হুম ভাই এটা চাপ দিয়ে খুলতে হবে।
এটা উঠে উঠেছে না,
হ্যাঁ, এই
এই যে dji mic two, বিসমিল্লাহ।
dji mic two,
এই যে মাইক্রোফোন, এখন থেকে আপনারা এই মাইক্রোফোনে ভিডিওটা দেখতে পারবেন।
এই মাইক্রোফোন এখান থেকে ভিডিও দেখতে পারবেন।
এই মাইক্রোফোনে এখন রেকর্ডিং হবে আমাদের। তো এটা দেখছেন আপনারা, হ্যাঁ ভালো ওজন এটা।
ব্যাপক ওয়েট কিন্তু, এক একটা মনে হচ্ছে পঞ্চাশ গ্রামের উপরে ওজন তো।
আর এটা হচ্ছে রিসিভার, এটা হচ্ছে রিসিভার,
কিভাবে সেট করতে হবে চাচু রিসিভার একটু দর্শকদের বলে দেন,
এটা সেট করতে হবে, এর আমারও দেখতে হবে।
দেখতে হবে না ভাই একটু আমাদেরকে
অটোই কানেক্ট হয়ে যাবে।
এটা কি দু হাজার পঁচিশ এটা আরামই থাকবে
অটো কানেক্ট না।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ ঈদের
এক তারিখ।
এই বড় ভাই আপনি একটু দেখাই দেন আমাদের কিভাবে কি করতে হবে এটা।
আচ্ছা ডেট টাইমটা,
এটা আমার উস্তাদ ভাই, এক ক্যামেরা হাউজের।
ওস্তাদ
এটা কি টাইম?
হ্যাঁ টাইম
হুম পঁচিশ
চোদ্দ
ওটা আট মাস দেখাচ্ছে। কয় মাস হবে এটা?
আট মাসে হবে, পঁচিশ আট এক, ঠিক আছে, আজ এক তারিখ।
এক তারিখ, ঠিক আছে।
ঠিক আছে তো,
হ্যাঁ
হুম
তেরোটা একান্ন।
তেরোটা একান্ন বলতে একটা দেখাচ্ছে এগারোটা, এটা চেঞ্জ হবে।
এখন এখন বাজে হচ্ছে আপনার এগারোটা একান্ন।
উপর নিচ করেন জানি। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এগারোটা একান্ন বাজে দেন।
ওই জায়গাটা চলে এসেছিল। এটা টাইম ঠিক ঠিক করা লাগে, টাইম ঠিক করছি আমরা এখন এগারোটা একান্ন, ঠিক আছে।
এই যে এগারোটা একান্ন, হ্যাঁ ওকে ঠিক আছে।
এবার dji অন হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা অন হয়ে গেল।
এটা রিসিভার বলতে এটা কোথায়, কার সাথে কানেক্ট করতে হবে?
এটা রিসিভার, এ তো ইয়ে দিয়ে আছে দুইটা,
দুইটা।
ও
হচ্ছে এমনি ছোট লাইটিং কেবলও আছে আইফোনের জন্য, আবার সি টাইপও আছে, দুইটার জন্যই আছে।
আচ্ছা, এই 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 ফোনে দেখান,
সি টাইপে আছে, এই যে সি টাইপ লাইটিং দুইটাই। এটা সেট করার সিস্টেম কি ভাই? হ্যাঁ, এটা সিস্টেমটা দেখাই দেন একটু।
টাইপ সি হবে না?
এটা হলো এই যে এইভাবে এটা বের করে
ওইটা বের করে নিয়ে তারপরে এই সি টাইপ দেন, সি টাইপ দেন।
এটা লাগাই দিই।
ও টাইপ সি টাইপ বি দুইটাই হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মাই গড,
হ্যাঁ, সি টাইপ বি টাইপ দুইটাই হবে। সিস্টেমটা খুব সুন্দর। নিচ থেকে আসবে, নিচ থেকে না, ওইভাবে নাকি দেখেন, হ্যাঁ এভাবে যাওয়ার কথা, ওইভাবেই যাবে। হ্যাঁ এই যে দেখছেন সেট হয়ে গেল।
ও নো, fantastic. দেন এবার লাগান,
আজকে আগে তোমার ফোনে জিনিসটা চেক করি।
চেক করেন। হ্যাঁ, DJI mic two, এই যে আমার ফোন দিয়ে এখন টেস্টিং করা আছে।
আচ্ছা এটা এটা হচ্ছে কি করা লাগবে ভাই?
কি পরিমাণ একটা গর্জিয়াস ব্যাপার আপনি দেখেন।
এখন কিছুই করা লাগবে না, কানেক্ট হয়ে গেছে।
না এটা তো কথা বলতে হবে না,
মোবাইলে যখন লাগাইছি,
হ্যাঁ, কথা বললেন
কথা বলেন, এই
এটা কিছু করা লাগে না,
না,
অন করতে হবে না?
এটা
অন্য এই যে কানেক্ট হয়ে গেছে, এই যে এইখানে শো অফ করে দিলে অফ হয়ে যাবে।
এটা এটা পাওয়ার বাটন, এটা পাওয়ার বাটন অন অফ করা লাগবে না? ও
খোলো খোলো।
এই যে আপনি এইখানে শো করতেছে, এই দেখেন হ্যালো হ্যালো,
আচ্ছা ঠিক আছে, আমরা চেক করি, এটা দিয়ে এখনই চেক করব।
ও আচ্ছা আচ্ছা, কথা বললে যেখানে এই যে একটা জিনিস দেখাও,
কথা বললে
আচ্ছা তো তুমি ক্যামেরা দাও, ক্যামেরা অন করে দাও, ক্যামেরা অন করে ভাইয়ের কাছে দিই ধরতে।
নেন নেন।
হ্যাঁ দেন,
ভাই ধরেন তো, এটা আমাদের একটু ধরেন। হ্যাঁ এবার আমরা কথা বলছি dji mic two দিয়ে, দেখি এটার সাউন্ড সিস্টেম কেমন আছে। তুমি একটু কথা বলো এটা দিয়ে, এটা তো একটা।
এই প্রথম dji mic two দিয়ে কথা বলছি আমি, অনুভূতিটা সেই লাগছে। আর এটার ওজন কিন্তু অনেক, মিনিমাম পঞ্চাশ গ্রাম ওজন।
আচ্ছা এবার dji mic টুর সাউন্ড সিস্টেমটা কেমন আসলো ফোনে আমরা একটু চেক করে দেখি,
চেক করে দেখি আসলে
দেখি এটা কেমন এসছে। সাউন্ড আসেনি ভাই, এটা মনে হয় অন করা লাগবে।
এটা খুললেন তো
সাউন্ড আসেনি হঠাৎ, কারণ কি?
আচ্ছা এটা মনে হয় আমরা সেট আপ করতে পারিনি।
হুম, আমরা একটু সেট আপ করে নিই ভালো করে।
সাউন্ড আসার কথা।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা এখন চেক করি, আপনাদের দেখালাম। আমি এখন নিলাম একটা dji mic two, এটা দিয়ে এখন থেকে ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন যেন জিনিসটা ভালোভাবে চলে, ভালো সার্ভিস দেয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।